Hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে তোমরা সবাই জানো রাখি পূর্ণিমা। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি আজকে আমাদের ভাইদেরকে রাখি বানবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। তো সকাল থেকে ঘুম থেকে উঠে দেখতে পেলে আমি ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম। ঠাকুর ঘরে যাওয়ার পরে সকালে পুজো টুজো দিয়ে রেডি করে নিয়েছিলাম ভাইদেরকে রাখি পরানোর জন্য।
তো বন্ধুরা, আজকে রাখি পূর্ণিমা কিন্তু আমার মনটা অনেকটাই খারাপ, কারণ সব বছর আমি আমাদের ভাইদেরকে রাখি পরাই, কিন্তু এবছর আমার দুই ভাই আমার সাথে নেই যে আমি তাদেরকে রাখি পরাবো। কারণ আমার দাদা আর একজন ভাই, ভাই পিসির ছেলে একজন, তো ও আর আমার দাদা নেই এবছর যে আমি তাদেরকে রাখি পরাবো। তার জন্য মনটা অনেকটাই খারাপ, কারণ কি তারা কাজের সূত্রে অনেক দূরে গিয়েছে কাজ করার জন্য। তারা একটা কোম্পানিতে জব করে, তার জন্য আমাদের দেশে নেই, ও ব্লেক জায়গাতে আছে। তার জন্য মনটা অনেকটাই খারাপ ছিল, কারণ কি আজকে সব বছর তাদের সবাইকে রাখি পরায়, আজকে নেই তাদেরকে, তার জন্য তাদেরকে অনেকটাই মিস করছি। আমারও মনে পড়ছে, তাদেরও মনে পড়ছে, কারণ তারাও অনেকটা দূরে আছে ঘর থেকে। তার জন্য কি করব বন্ধুরা। তো সকালবেলা তাদের সাথে কথা বলেছিলাম, ভাইদের সাথে। তো কথা বলার পরে তারাও বলছিল ভালো লাগছিল না, সব বছর রাখি পরে তারাও সব বছর অনেক ভাই থাকে, তো এবছর খালি দুই ভাইকে সামনে পেয়েছি, তার জন্য দুনো ভাইকে রাখি পরানোর জন্য বসে গিয়েছি। তাদের কথা তো মনে পড়ছে, দাদার ভাইটার কথা মনে পড়ছে, তারা বাইরে রয়েছে। তো তাদেরকে দুই ভাইকে সামনে পেয়েছি, তো তাদেরকে রাখি পরাচ্ছি। তো দেখতে পেলে সাদা কালারের যেটা শার্ট পরা, সেটা আমার একটা বান্ধবীর ভাই। তো ওই ভাইটাকেও আমি এই বছর নিয়ে দুই বছর রাখি পরাচ্ছি। তো এই ভাইটা এসেছে অল্প আগে, তো মার দুনো ভাইকে বসিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি। তো এখন আমি দুনো ভাইকে রাখি পরানোর জন্য বসে গিয়েছে। তো দেখতে পেলে। তো বন্ধুরা, এখানে না একটা ঘটনা হয়ে গিয়েছে। আমি এখানে ভাইকে আরতি করে চলে গিয়েছি আরেক ভাইকে রাখি পরানোর জন্য, কিন্তু আমি রাখি না পরিয়েই তাদেরকে আশীর্বাদ করে আরেক ভাইকে আমি রাখি মানে আশীর্বাদ দিতে চলে গিয়েছি। কিন্তু তারপরে ভাই বলছে কি রে দিদি তুই রাখি পরাসনি। তারপরে আমি আবার রাখি এনে তাদেরকে রাখি পরাচ্ছি, কারণ কি যে ভাইটা চলে যাবে, আরেক দিদি তাদেরকে ফোন করছে রাখি পরানোর জন্য, তার জন্য ভাইটাকে ফোন করছিল। তার জন্য আমি তাড়াতাড়ি করতে গিয়ে ভুলে গিয়েছি, মাথা থেকে চলে গিয়েছে যে আমি রাখি পরাইনি। তো আবার কী করবো, রাখি এনে তারপরে ভাইকে রাখি পরাচ্ছি। তার জন্য দেখতে পেলে ভাই তারা হাসাহাসি করছিল, আমারও হাসি পেয়েছিল। আমি বলছি কি কি এত তাড়াতাড়ি আমি আশীর্বাদ করে ওই ভাইকে আশীর্বাদ করতে চলে গিয়েছি, কিন্তু আমি রাখিই পরাইনি। তো তারপরে ভাইকে এনে রাখি পরাইছি, তো এই ভাইকেও রাখি পরাচ্ছি। তো দেখতে পেলে ভাইদেরকে রাখি পরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবাই রাখি পরানোর জন্য তাড়াতাড়ি করছিল, কারণ দেড়টা পর্যন্ত রাখি পূর্ণিমা ছিল। তো সকালের দিকে রাখিটা পরানো বলে ভালো ছিল, তো তার জন্য সবাই সকাল দিকে রাখিটা পরানোর জন্য সবাই জলদি করছিল। তো তার জন্য ভাইটাও রাখি ঘর থেকে রাখি পরে তো আমাদের বাড়িতে এসেছিল, তো আমিও রাখি পরে নিচ্ছি। তো তার জন্য তা আরও তাদের দিদি আছে, তারাও রাখি পরাবে তাকে, তো তার জন্য ফোন করছিল বারবার যে জলদি আস, তো তার জন্য হুড়স্থুল করছিল। তো আমিও জলদি জলদি করতে করতে মানে আমি ভুলে যাচ্ছি যে আমি রাখি পরাবো, আর রাখিটা নিতে ভুলে গিয়েছি। তো রাখিটা এনে রেখেছিলাম কালকে রাত্রে, তো রাখিটা মানে আমি থালে সাজিয়ে রাখতে ভুলে গিয়েছি। তো তারপরে তো ভাই মনে করে দিয়েছে, না হলে তো আমি রাখি পরাতাম না। কী যে হতো আজকে, আমি শুনে আমার হাসি পাচ্ছে, খালি ঘটনাটা মনে পড়লে আমার এখনও হাসি পাচ্ছে। তো কি করব, তো এখানে তাদেরকে রাখি তাখি পরিয়ে নিয়েছি, দেখতে পেলে আমি তাদেরকে আরতি করে নিয়েছি, আশীর্বাদ করে নিয়েছি। তো ভাইদেরকে এখানে মিষ্টি টিষ্টি খাইয়ে নিয়েছি, খেয়ে তারপরে ভাই দেখতে পেলে ভাইদেরকে চকলেট দিয়েছি দুনো ভাইকে। তো এক একটা করে কলম দিয়েছি। তো এখানে ভাই তারা আমাদেরকে আমাকে দিচ্ছে, চকলেট দিচ্ছে, তো এগুলি দেওয়া দেওয়ি করছিলাম। তো দেওয়ার পরে তো ভাইদের জন্য পুরি সবজি বানিয়েছিলাম, তো দুনো ভাইকে পুরি সবজি দিয়ে দিচ্ছে। আর মানে আমি ক্যামেরাটা না ভালো মতন বন্ধুরা কেউ ধরার মানুষ ছিল না, তো তার জন্য ক্যামেরাটা এক জায়গাতে রেখেছিলাম, তো তার জন্য দেখা যাচ্ছে না। তো রাখি পরানো হয়ে গিয়েছে, তো তারা ভাই দুজনে খাওয়া দাওয়া করে, তো ভাইটা যে ভাইটা এসেছিলো, তো ওই ভাইটা চলে গিয়েছে। তো চলে যাওয়ার পরে তো দেখতে পেলে এটা আমার ভাইটা খাচ্ছিলো। তো আমরাও এখানে মা এনে নিয়েছিল, তো মা বলছে তোরাও খেয়ে নে, তো আমি মা মিলে সবাই নিয়ে মিলে খেয়ে নিয়েছিলাম। তো খাওয়ার পরে তো দেখতে পেলে তো এখানে যে ভাইদেরকে চকলেট দিয়েছিলাম, কলম দিয়েছিলাম, তো ভাই আমাদেরকে দিয়েছিল, তো এগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো এখানে দেখতে পেলে আগের বছরের এটা আরতির থাল। বন্ধুরা কি বলবো, ভাইদেরকে অনেকটাই মিস করছি। যে দেখতে পেয়েছিল কালো স্প্রিং পরা, ওটা আমার বড় দাদা। তো আর এই যে এই ভাইটা তো এই বছর আমি রাখি পরায় পরিয়েছি, তো এটা ভাইটা। আর এই যে আগের বছরে রাখি পরা ওই যে আমাদের ছোট ভাই যে কালো স্পুটিং পরা একটা দেখতে পেলে, এই যে এটাই আমার ছোট ভাই পিসির ছেলে। তো এই যে আমার দাদা ভাই, এই ভাইটা, তো সবাই রয়েছিল এই বছর। দেখো কি মানে দেখে মানে কেমন জানি লাগছিল, আগের বছরে সবাই ছিল, এবছর তো এবছর দাদাদেরকে সামনে পেলাম না যে তাদেরকে রাখি পরাবো, তো তাদের তো মিস করছে। তো এইবারে দুই ভাইকে রাখি পরাইছি, তো দেখতে পেলে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর একটা করে কমেন্ট করে দেবে।